আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? গতকালকে আমি এই জায়গার মধ্যে ছোট একটা অ্যাক্সিডেন্ট করছিলাম। তো এই স্টোরিটা আমি তোমাদেরকে শোনাচ্ছি কিভাবে হয়েছে। আমি এই দিক দিয়ে যাচ্ছিলাম সিধা রাস্তা দিয়ে সোজা, তো পিছন থেকে একটি মেয়ে এসে আমার পিছনে লাগায় দেয়। দোষটা তার ছিল, পিছনে লাগায় দিছে। তো আমি যে এই রাস্তা দিয়ে সোজা যাচ্ছি, মেয়েটি তো দেখার দরকার ছিল, তো সে দেখে নাই। তারপর মেয়েটি চলে যায় রাস্তা দিয়ে। তো বন্ধুরা, আজকে তোমাদেরকে কি বলবো, এই মুহূর্তে কাজ শেষ করে বাসায় যাচ্ছি। আর সুন্দর একটি সময়, সূর্য দিকে অস্ত যাচ্ছে। রাস্তায় এখন অনেক গাড়ি, বিকাল টাইম। আর আমার সামনে এই যে একটা দেখতে পাচ্ছি সুন্দর একটি, এটা হচ্ছে একটা পার্টি সেন্টার, বিয়ের পার্টি সেন্টার। এই যে সাজাচ্ছে, ভিতরে কাজ চলছে সুন্দরভাবে। সৌদি আরবে তো এই যে এখানে বিয়ের ইয়া চলছে, কত সুন্দর। সৌদি আরবে সাধারণত এই ধরনের পার্টি সেন্টারে বিয়ে হয় বেশি। আমাদের দেশে তো মাশাআল্লাহ, আমাদের দেশে তো ইয়া করে, যেমন বাড়িতে বাড়িতে বিয়ে হয়ে যায়, অনুষ্ঠান হয়। আর এই দেশে পার্টি সেন্টারে বিয়ে হয়, বাড়িতে হয় না। তো রান্না বান্না করছে, সুন্দর সুবাস নাকে আসছে। তো বন্ধুরা, তোমরা কে কোথা থেকে ভিডিওটি দেখছো অবশ্যই একটি কমেন্ট করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে, সাবস্ক্রাইব করবে। রাস্তা দিয়ে কত গাড়ি যাচ্ছে বন্ধুরা, এই যে অনেক গাড়ি। তো এই যে আমার সামনে দিয়ে কালকে সেম এরকম হয়েছে। আমি সোজা যাচ্ছিলাম, এভাবে যাচ্ছিলাম, পিছন থেকে এখন গাড়িটা যেভাবে গিয়েছে ঠিক সেমভাবে গিয়েছিল। তো আমি তো আমার রাস্তা দিয়ে যাচ্ছি, পিছনে গাড়িটা তো আসছে যে, সে তো খেয়াল করবে, কারণ আমি তো পিছে খেয়াল করি নাই, তো সে লাগাই দিয়েছিল। যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকো, তোমাদের জন্য দোয়া রইলো, আমার জন্য দোয়া করবে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি।